হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আপনাদেরকে আজকে পাইপ রেঞ্জ দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল পাইপ রেঞ্জ, হ্যাঁ, ingco কোম্পানি, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল। ingco এবং টোটাল কোম্পানি কিন্তু সেম কোয়ালিটির কিন্তু পাইপ রেঞ্জগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ingco কোম্পানির চোদ্দো ইঞ্চি ইন্ডাস্ট্রিয়াল পাইপ রেঞ্জ। এটার মধ্যে বিভিন্ন সাইজ হয়ে থাকে। আমাদের কাছে এটার মধ্যে আপনি দশ ইঞ্চি পাবেন, বারো ইঞ্চি পাবেন, চোদ্দো ইঞ্চি পাবেন, আঠারো ইঞ্চি পাবেন, চব্বিশ ইঞ্চি পাবেন, ছত্রিশ ইঞ্চি পাবেন এবং হচ্ছে আপনার আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ পাবেন। দশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত পাইপ রেঞ্জ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা ডায়ামিটারটা যদি দেখাই পঞ্চাশ এমএম, মানে এটা যে মুখটা আছে দুই ইঞ্চি পর্যন্ত খুলবে। হ্যাঁ, দুই ইঞ্চি যে কোনো পাইপ হচ্ছে এটাতে টাইট দিতে পারবেন এবং লুজ করতে পারবেন। এটার মধ্যে কোয়ালিটি হবে আপনার হচ্ছে একটাই কোয়ালিটি আছে আমাদের কাছে পাইপ রেঞ্জ, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি এটা। হ্যাঁ, ব্র্যান্ড হবে দুইটা, টোটাল আছে আমাদের কাছে, ingco হবে, দুইটা ব্র্যান্ডের মালামাল হবে আমাদের কাছে, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। তাছাড়া এটার বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন Nawabpur Mart dot com. Link description বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে দাম, ডিটেলস, হ্যাঁ, ভিডিও ডেমো সব কিছু দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি বাংলাদেশে যদি আপনারা মোটামুটি দামের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির পাইপ পাইপ রেঞ্জ নিতে চান সেক্ষেত্রে এগুলো নিতে পারেন। আর যাদের কম দামি প্রয়োজন হবে, কম দামিও অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করবেন। আপনার বাজেট রেঞ্জ বলবেন, সেক্ষেত্রে বাজেট রেঞ্জ অনুযায়ী আমরা বলে দেবো ভাই এই কোম্পানির এই মালটা পাবেন, সেগুলো নিতে পারেন। ওইগুলো আবার হচ্ছে ইঞ্চি হিসাবে হিসেবে প্রতি ইঞ্চি কত টাকা সেটা জানা দেওয়া হবে ইঞ্চি হিসেবে। আর এগুলো হচ্ছে সাইজ, একটা দাম কিন্তু নির্ধারিত করা আছে এগুলো। আর ওইগুলো হচ্ছে ইঞ্চি হিসেবে একটা দাম, যেমন আপনার হচ্ছে ষাট টাকা ইঞ্চি, সত্তর টাকা ইঞ্চি, হ্যাঁ, এই ধরনের ইঞ্চি হিসাব ওইগুলো। আর এগুলো হচ্ছে আপনার ফিক্স একটা রেট আছে। আর রেটটা জানার জন্যই আমাদের ইমো নাম্বার অথবা যোগাযোগ করতে পারেন। খুচরা নিলে একদম, পাইকারি নিলে একদম। আমাদের ওয়েবসাইটে কিন্তু বর্তমানে দামগুলো দেওয়া আছে, প্রতিনিয়ত আপডেট যে প্রাইসগুলো থাকে সেগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।